ভাঙতে ভাঙতে দুতলা তিনতলা উঠলেন, শ্বাস শুরু হয়ে গেল। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই ব্যায়ামটা করবেন। আল্লাহর রহমতে অক্সিজেনের কোনো যদি না পারি অন্তত সাতটা সাড়ে সাতটা আটটার ভিতরে ঘুমাই খেয়ে নেব।
নয়টার পরে আর কোনো মুখ কিছু দেওয়া যাবে না।
ওস্তাদ কয় সাড়ে সাতটা আর আমরা নয়টা বেশি বোঝে।
সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনাকে ঘুমাইতে হবে এগারোটায়। যদি আগে খান তাহলে আপনি দশটায় ঘুমাতে পারবেন। আর দশটার এগারোটার পরে আর কেউ ঘুমাইতে যাবেন না, তার আগে ঘুমাইতে যাবেন।
তখন তো তাস খেলে তোমার রাত দশটা পর্যন্ত।
ঘুমের ঘুমের কথা বলি, আমাদের শরীরে যেমন ইলেকট্রিসিটি দিয়ে আমাদের মোবাইলে চার্জ হয় না, চার্জ হয় না, ইলেকট্রিসিটি ছাড়া কি আমাদের চার্জ হবে? আমাদের ব্রেন ব্রেন একটা ডিভাইস যেটা আমাদের বডি ফুল বডিকে চালাচ্ছে। এই ডিভাইসটাকে চার্জ দিতে গেলে আপনাকে ঘুম হতে হবে। সেই ঘুমের যদি আপনি রাত্রে সাড়ে দশটার ভিতরে ঘুমান, দুটো পর্যন্ত প্রত্যেক ঘন্টায় হান্ড্রেড ওয়াট চার্জ হবে। যদি আপনি দুটোর পরে ঘুমান, চারটে পর্যন্ত থার্টি থার্টি ওয়াট চার্জ হবে। যদি আপনি চারটে থেকে ছটা পর্যন্ত ঘুমান, টোয়েন্টি ওয়াট চার্জ হবে। যদি ফজরের নামাজ পড়ে ঘুমান, এই অনেকে মাঠে আসে না, নামাজ পড়ে ঘুমায় পড়ে, তাহলে টেন ওয়াট চার্জ হবে। তার মানে আপনি সকাল দিনের দশ ঘন্টা ঘুম আর দশটার সময় ঘুমায় এক ঘন্টা ঘুম সমান। তাহলে আমাদের কি করা উচিত? গিম দিনে কোনো ঘুম না পড়াই উচিত। রাত্রে আমরা দশটা থেকে সাড়ে চারটে পর্যন্ত, পাঁচটা পর্যন্ত ঘুম। আর দেখেন আপনাদের আমাদের কিন্তু ঘুমের একটা ই আছে, গ্রাফ আছে, এইভাবে উঠবে, এইভাবে উঠবে, এইখানে যে থেমে যাবে। তা আপনি যখন আপনি যখন ডিপ পর্যন্ত উঠতে থাকবে তখন ঘুম মানুষকে জাগাইতে খুব কষ্ট, একাধিকবার ডাকতে হয়, অনেকে ডাকায়, ডেকে উঠানো, আমার ছেলেকে উঠানো যায় না।
তখন দা আপনি যেত ঘুমান দেখেন।
যখন দুটোর পরে এইদিকে নামবে তখন আপনি ডাক দিলেই জাগবে। তা আমরা সবাই আমরা সবাই সাড়ে দশটার ভিতরে ঘুমাই পড়বো। আর সকালে সন্ধ্যার ভিতরে খেয়ে নেব, না পারলে নামাজ পড়ে এসে খাবো, যা পারি। কম খাবো রাত্রে, সকালে খাবো রাজার মতো, দুপুরে খাবো প্রজার মতো, রাত্রে খাবো ভিখারির মতো। ভিখারিরা পাইলে খায়, না পাইলে না খায়। তা আমরা যতই ভালো খানার হোক রাত্রে না খাওয়ার চেষ্টা করব। যদি খাই সন্ধ্যার ভিতরে খাবো, সাড়ে দশটার ভিতরে ঘুমাই পড়বো। গ্যাস্ট্রিক কারো থাকবে না ইনশাল্লাহ, গ্যাস্ট্রিক কারো থাকবে না। যদি আপনি সন্ধ্যাবেলা খাইয়ে রাত্রে দশটার সময় ঘুমান, কোনোদিন আর গ্যাস্ট্রিক থাকবে না, আলহামদুলিল্লাহ।